আমরা চারটে বিষয় নিয়ে মহামান্য রাজ্যপালের কাছে টাইম চেয়েছিলাম। তিনি তার ব্যস্ত শিডিউলে থেকে আমাদের 4টের সময় টাইম দিয়েছিলেন, আমরা 4টা 10-এ এসেছি।
এই তো সরিয়ে দিয়েছি, আর সরানো
তিনি তার বক্তব্য অন রেকর্ড, তিনি আমাদের বিষয়গুলোর উপর বক্তব্য রেখেছেন, আমাদের রিপ্রেজেন্টেশন নিয়েছেন এবং দেখনায় সোচনায় ছেড়ে তিনি বলেছেন গভর্নরকে করার দরকার নেই, গভর্নর অ্যাকশনও নিতে পারে। তাই এগুলো তিনি যা বলার তার কথা তো অলরেডি আপনারা পেয়েছেন বা পেয়ে যাবেন, উনি অন রেকর্ড বলেছেন সবার সামনে। আমাদের তিনটে বিষয়, চারটে বিষয় আমরা এখানে তুলেছি। একটা হচ্ছে যারা পুণ্যস্নান করেছেন সে সংখ্যাটাও কম না, 50 কোটির উপরে। তার বাইরেও যে হিন্দু আছে 100 কোটিরও উপরে, গোটা পৃথিবীর সনাতন, তাদের আস্থায় আঘাত দিয়ে মৃত্যু শব্দ ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার মতো গৌরবের পীঠস্থান, ঐতিহ্যের পীঠস্থান, মর্যাদার পীঠস্থানে মৃত্যুকুম্ভটা যে রেকর্ড করিয়ে দিয়ে গেলেন, কেউ চিরদিন থাকবে না, বিধানসভার রেকর্ডে এটা থাকবে। আবার যখন 144 বছর পরে মহাকুম্ভ হবে, সেদিন ইতিহাসে পাওয়া যাবে যে 2025 সালে মহাকুম্ভের দিন পশ্চিমবাংলা এত বড় একটি রাজ্য, 11 কোটি জনসংখ্যা, স্বামী বিবেকানন্দ, শ্রী চৈতন্যদেব, স্বামী প্রণবানন্দ, ঠাকুর রামকৃষ্ণ দেবের মাটি, সেই মাটিতে এমন একজন মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন বা জনগণ করেছিলেন, যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে রেকর্ডে রেখে দিয়ে গেলেন। কোনো আলাপচারিতা বা রাজনৈতিক ভাষণ করতে গিয়ে, এবং তার এতটুকু অনুতাপ নেই, যদি ভুল করেও বেরিয়ে গিয়ে থাকে সেটা প্রত্যাহার করার কি আছে? এটা তো বিজেপি বা কোনো রাজনৈতিক দল বা বিরোধী দলনেতা বা কোনো এমএলএ বা বিজেপির কোনো নেতার কাছে বা রাষ্ট্রবাদী সংগঠন, সনাতন সংগঠনের কাছে আত্মসমর্পণ নয়। সমগ্র হিন্দু কমিউনিটির উপরে আপনি আঘাত করলেন, 48 ঘন্টা অতিবাহিত, আর কোনো তাপ নেই, উত্তাপ নেই, কোনো তার অনুশোচনা নেই। রাজ্যপাল মহোদয় প্রপারলি স্পিকারকে বলুন এক্সপাঞ্জ করতে, আমরা চাই না রেকর্ডে থাকুক। শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায়, এই বাংলাতে রেকর্ডে এই শব্দ যেন না থাকে আমরা বলেছি। তিনি যা বলেছেন ওপেনলি বলেছেন। তিনি বলছেন আমি নিজে ওখানে গেছি, আমি নিজে পুণ্য স্নান করেছি। তিনি বলেছেন মৃত্যুঞ্জয় মহাকুম্ভ।
উনি বলেছেন মৃত্যু কুম্ভ, রাজ্যপাল বলেছেন মৃত্যু জয় মহাকুম্ভ, মানে মৃত্যুকে জয় করা যেতে পারে এই মহাকুম্ভ। এই আমাদের আস্থা সনাতন। এই বিষয়ে আমরা আমাদের প্রোটেস্ট রেখেছি, এটা জারি থাকবে। ভাববেন না যে হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ এতদিন ধরে টানছে, এটা চলবে। সনাতন সমাজ যতদিন থাকবে চলবে। আমাদের কেউ কেউ বলেন, মুখ্যমন্ত্রী বলছিলেন নতুন হিন্দু ধর্মীয় নেতা। আরে নতুন হিন্দু নেতা আমরা হইনি। আমরা যে যার রাজনৈতিক দল বা পেশায় থাকি না কেন, আমরা আমাদের ধর্মের সঙ্গে তঞ্চকতা বিগত দিনে করিনি। এটা আমাদের পূর্বপুরুষ পিতামাতা শিখিয়ে দিয়ে গেছেন। আপনি এগুলো করেন না। আপনি রেড রোডে অন্য ধর্মের প্রার্থনায় চলে যান, সেখানে বিরক্ত হয় লোকেরা, তারপরেও চলে যান আপনি আপনার ভোটের জন্য। আপনার মতলব সবাই জানে। আর আমাকে বিশেষ করে ইঙ্গিত করে আপনি অনেক কথা বলেছিলেন যে নতুন হিন্দু ধর্মীয়, না, আমি হিন্দু ধর্মীয় নেতা নই। হিন্দু ধর্মীয় নেতা শঙ্করাচার্যরা, আখড়ার যারা নেতৃত্ব দিচ্ছেন, রামভদ্রাচার্যজি আচার্য, কৈলাসানন্দগিরি মহারাজ, আমাদের রাজ্যেও স্বামী বিশ্বনাথানন্দজি থেকে শুরু করে গৌতম মহারাজ থেকে শুরু করে আমাদের সুবীরানন্দজি মহারাজ থেকে শুরু করে ইস্কনের জয়পতাকা স্বামী থেকে শুরু করে কার্তিক মহারাজ পর্যন্ত এরা ধর্মীয় নেতা, আধ্যাত্মিক চেতনা জাগ্রত করছেন। তো আপনি কত বড় সাম্প্রদায়িক 2021-এ নন্দীগ্রামে গিয়ে দেখেছি আপনাকে। সেই দিন আমি হিন্দুদের ভোটে আপনাকে হারিয়েছি, জিতেছি। তাই যাদের ভোট নিয়ে জিতেছি তাদের ধর্মীয় আঘাত, তাদের শাস্ত্র, তাদের ব্যবস্থায় যদি আঘাত সরকার, সরকারি দল দেয়, প্রতিবাদ আমি এবং আমরা করব। আমি তো বারে বারে বলেছি, আমরা বিজেপি এমএলএরা মুসলিমদের ভোটে কেউ জিতিনি, আমরা হিন্দুদের ভোটে জিতেছি এবং জনজাতিরাও আমাদের ভোট দিয়েছে, এখানে বুধরাই টুডুরা আছে। স্বাভাবিকভাবে আমরা দায়বদ্ধ সনাতনী এবং জনজাতিদের কাছে। এটা নিয়ে কোনো সাজা সাজির কোনো বিষয় নেই, পরিষ্কার বললাম এটা। দ্বিতীয় হচ্ছে, প্রথম 5 মাস বাইরে রাখলেন অনির্দিষ্ট পিরিয়ডের জন্য। হাইকোর্টে গেলাম, হাইকোর্টে সুপ্রিম কোর্টের জাজমেন্ট সামনে এলো, মহারাষ্ট্র বিধানসভা ভার্সেস কিছু বহিষ্কৃত 17 জন এমএলএ। তাতে সুপ্রিম কোর্টের জাজমেন্ট ছিল যে একটা সেশন বা সর্বোচ্চ 30 দিনের বেশি সাসপেন্ড রাখা যায় না। আপনারা বাধ্য হলেন হাউসে মোশন এনে প্রত্যাহার করতে। তারপরে ওই এক মাসের সুযোগ নিয়ে এক মাস এক মাস এক মাস করে 8 মাস বাইরে রেখেছেন। হাউসে অন্য কোনো দল নেই, শুধু বিজেপি আছে। গোটা ভারতবর্ষে বলুন কোথায় ব্যক্তি Suvendu Adhikari ছেড়ে দিন, আমি চিরদিন এলওপি ছিলাম না, চিরদিন এলওপি থাকবো না। এলওপিকে বাদ দিয়ে বাজেট সেশন, রাজ্যপালের ভাষণ, প্রথা কি? বিধান রায়, জ্যোতিবাবু, সিদ্ধার্থবাবু সেই সময় থেকে, হরিপদ ভারতী সেই সময় থেকে প্র্যাকটিস কি? রাজ্যপালের ভাষণে এক বছরের সরকারের কাজ তুলে ধরা হয়। বিরোধী দল, বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রী বলার আগে ত্রুটি বিচ্যুতিগুলো তুলে ধরেন, মুখ্যমন্ত্রী তাকে যুক্তি তর্ক তথ্য ডকুমেন্ট দিয়ে কাউন্টার করেন। আপনি বলুন, বিরোধী দলনেতা এবং এমএলএদেরকে বাইরে রেখে 1 ঘন্টা 22 মিনিট লাইভ টেলিকাস্ট, এই রাজ্যে বাজেট লাইভ টেলিকাস্ট হয় না। কত গুরুত্বপূর্ণ জিনিস সেখানে বিরোধীদের বলার দরকার নেই। আপনার কোনো কর্মচারী তাকে দিয়ে বলান। আপনি নিজেই বলেছেন ট্রেডমিল করতে করতে বাজেট করি, তা আপনার ট্রেডমিলে তৈরি করা বাজেট লাইভ হয় না কেন? লক্ষ লক্ষ কোটি কোটি লোক বাংলার অপেক্ষা করে থাকে যে কি হচ্ছে বাংলায়, কত চাকরি হবে, কর্মচারীদের কি হবে, কৃষকদের জন্য বেনিফিট আছে কিনা, ভাতা বাড়লো কিনা, নতুন থানা হবে কিনা, হসপিটাল হবে কিনা, হেলথ সেক্টরে কিছু ফেসিলিটি পাবো কিনা, বিদ্যুতের বিল ছাড় হবে কিনা, কতগুলো ইন্ডাস্ট্রিয়া হবে, ল্যান্ড পলিসি কি হবে, চা বাগানের কি হবে, টাইগার হিল সুন্দর পাহাড়ের কি হবে, সুন্দরবনের কি হবে, পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রামের কি হবে। অধিকাংশ গ্রামে জল নেই পুরুলিয়া বাঁকুড়াতে, সে জল পৌঁছাবে কি করে? জনজাতি মূলবাসীদের জন্য কি থাকবে, মাহাতো কুর্মীদের জন্য কি থাকবে, রাজবংশীদের জন্য কি থাকবে, নমশূদ্রদের জন্য কি থাকবে, কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা হবে কিনা? আমেরিকায় যেমন একদম পেঁদিয়ে বহিরাগতদের খেদাচ্ছে, অবৈধদের। এই বাংলায় যে পাড়ায় পাড়ায় রোহিঙ্গা ঢুকে আছে, আপনার বাড়ির পাশে কসবায় সুলতান বস্তি, চারিদিকে যে রোহিঙ্গা ছেয়ে গেছে, তাদেরকে কবে দড়ি দিয়ে বেঁধে মায়ানমারে নামিয়ে দিয়ে আসবেন, না কক্সবাজারে ফেলে দিয়ে আসবেন, না সিলেট চট্টগ্রামে গিয়ে তাদেরকে নামাবেন, তার উল্লেখ থাকবে। এর জন্য লোক অপেক্ষা করে, কিন্তু লাইভ হয় না বাজেটের। আপনি এপাং ওপাং ধোপাং, আমরা সবাই ড্যাং ড্যাং, যা খুশি বলে যাচ্ছেন 1 ঘন্টা 22 মিনিট। আমি ব্যানার্জি, আমি ব্রাহ্মণ, খুব ভালো লাগছে। হিন্দুদের কাছে যে আপনি কোশ্চেন মার্ক হয়ে গেছেন, আপনাকে যে বলতে হচ্ছে আমি হিন্দু, আপনাকে যে বলতে হচ্ছে আমি ব্যানার্জি পরিবার, আপনাকে যে বলতে হচ্ছে আমি শিব ঠাকুরের দিকে মাথা করে ঘুমাই, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। লাইনে এসে গেছেন আপনি, সুন্দর লাইনে এসে গেছেন। তাই আমরা বহিষ্কৃত বারে বারে এলওপি সহ এমএলএরা। বিশ্বনাথ কারক জমিতে জল দিচ্ছে না বলে আরামবাগ খানাকুল গোঘাট পুরশুড়া ওখানে বিক্ষোভ করছেন সুশান্ত ঘোষ এমএলএ, মধুসূদন বাগদের নিয়ে, বিজেপির আরামবাগ জেলার কার্যকর্তাদের নিয়ে, কৃষকদের নিয়ে। তিনি এখানে সাসপেন্ড। এ কোন জায়গায় আছেন তো অষ্টম আশ্চর্য, সপ্তম আশ্চর্য নয়, অষ্টম আশ্চর্য। উনি আরামবাগে শিয়াখালা পেরোচ্ছেন আর উনাকে ফোনে হচ্ছে বিশ্বনাথ দা আপনি সাসপেন্ড। এই নির্মল ঘোষ একটা ডাকাত, অভয়াকে দাঁড়িয়ে থেকে পুড়িয়েছে, ও বলে দিল। আর মাননীয় বিমান ব্যানার্জি মেরুদণ্ডটা খুলে আলমারিতে রেখেছেন, ড্যাং ড্যাং করে নাচছেন। যত পারেন প্রিভিলেজ করুন না, 8 বার করেছেন আমার নামে, একটা প্রিভিলেজ উইথড্র করেছেন হাউসে। যা খুশি করুন। আমাদের এমএলএরা এর আগে বহিষ্কার হয়েছে, নরহরি মাহাতো, শঙ্কর ঘোষ, মীর গোস্বামীরা। আপনি ভাতা দেননি, আমরা চাইতো আমাদের এমএলএরা যায়নি। এমনকি এলওপি, আমিও গত 8 মাসের সাসপেনশন থাকাকালীন আমার ভাতা নিইনি। একইভাবে হিরণকে প্রিভিলেজ করেছেন, বলতে পারবে না কেউ, কোনো কথা বলা যাবে না, রানী রেগে যাবে।
সাহেবা রেগে যাবে, উজিরে আলা রেগে যাবে, কিচ্ছু বলা যাবে না। আমরা বলেছি স্পিকার হচ্ছে কনস্টিটিউশনাল হেড, অ্যাসেম্বলি সমন করেন, he should know. তাই তাকে আমরা conveyed our message and voice যে what is going on inside the assembly. Third, আমরা বলেছি যে এরা শুধু বিজেপিকে সাপ্রেস করছে নয়, এলওপি বিজেপি এমএলএদেরকে তাড়াচ্ছে নয়, এরা সংবিধানকে চ্যালেঞ্জ করেছে, মানে বাবা সাহেব আম্বেদকরকে। আর্টিকেল 188 গভর্নর স্পিচে বলেছে যে অ্যাসেম্বলির নিজস্ব রুল আছে, রুল 5-এ আপনি আমাকে ডিফাই করেছেন, কিন্তু যখন রুলের সঙ্গে কনস্টিটিউশনাল কনফ্লিক্ট হয় তখন সংবিধান হচ্ছে মাদার, সংবিধান হচ্ছে ফাইনাল, তখন রুল আপনার কন্টিনিউ করতে পারে না, তখন সংবিধানই ফাইনাল। এক্ষেত্রে রায়াত হোসেন না কি নাম ভগবান গোলার, রিয়াদ হোসেন সাহেব আর সায়ন্তিকা ব্যানার্জি মহোদয়া, এদেরকে অবৈধভাবে মেম্বার করে রেখেছেন, স্ট্যান্ডিং কমিটিতে রেখেছেন, ভাতা দিচ্ছেন, বেতন দিচ্ছেন, পাবেন ওরা, ওরা জিতেছে, কিন্তু রেকটিফাই করুন। ডেপুটি স্পিকারকে অ্যাসাইন করেছে গভর্নর, ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জিকে বসিয়ে সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন, বাবা সাহেব আম্বেদকরকে চ্যালেঞ্জ করেছেন, করে আপনি শপথ করিয়েছেন স্পিকারকে দিয়ে। আমরা সে কথা বলেছি। ফাইনালি আমরা যেটা বলেছি সেটা হলো, 10 বছর আগে হজ পিলগ্রিম দুজন মারা গেছিলেন তীর্থযাত্রী, দুঃখজনক, আমাদের সমবেদনা আছে, তারা বাংলারই মানুষ, ভারতীয় নাগরিক। এই রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী কোন ফান্ড থেকে দিয়েছে জানি না, সরকারি চেক দিয়েছিলেন 10 লক্ষ টাকা করে। কুম্ভে যে স্ট্যাম্পেড হয়েছে দুঃখজনক, তাতে যারা মারা গেছেন তীর্থ করতে গিয়ে তার মধ্যে পশ্চিমবাংলার 3 জন আইডেন্টিফাইড হয়েছে। অলরেডি 25 লক্ষ টাকা করে উত্তরপ্রদেশের মহামান্য যোগী আদিত্যনাথের সরকার তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে, তারা চেক পেয়েছে, আমাদের বলেছে। এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না।
আপনি তো বলেছেন আমি কি সবাইকে সমান চোখে দেখি, আপনি তো বলেছেন আপনি সেকুলার, আপনি তো বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আপনি এক্ষেত্রেও উপযুক্ত সমপরিমাণ অর্থ কেন দেবেন না? এই পরামর্শ মহামান্য রাজ্যপাল যেন রাজ্য সরকারকে দেয়, কারণ রাজ্যপাল সিদ্ধান্ত দিতে পারেন না, রাজ্যপাল অ্যাডভাইস করতে পারেন, সেই অ্যাডভাইসটা যেন করেন। আর কনস্টিটিউশনাল ভায়োলেশন নিয়ে আমরা গভর্নর সাহেবকে বলেছি, আপনি মহামান্য রাষ্ট্রপতি ও সেন্ট্রাল গভর্নমেন্টকে দেখান, আমরা we are waiting for 2026, BJP লড়ে নিবে, বিজেপি লড়ে হারাবে। আমাদের যত টর্চার করুন আমরা টলারেট করতে রাজি আছি, 4 বছর করেছি, আরো 1 বছর করব, কিন্তু আপনার সংবিধানকে চ্যালেঞ্জ করেছে, আপনি এদের ছাড়বেন না। Enough is enough.
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রী বলছেন যে কেউ কেউ Hindu, Muslim, Sikh, খ্রিস্টান করে, আমি সব ধর্মকে শ্রদ্ধা করি।
শুভেন্দুদা What was your appeal to governor? What was your appeal to governor regarding
যে কে বলছে যে আমি সব ধর্মকে
বলছে কেউ কেউ হিন্দু মুসলমান করে, শিখ খ্রিস্টান করে। কে বলেছে আমি ধর্মকে শ্রদ্ধা করি না? আমি সব ধর্মকে শ্রদ্ধা করি।
শ্রদ্ধা করি, মুখ্যমন্ত্রী বলছে।
আজকে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কি শ্রদ্ধা করে বলে মৃত্যুকুম্ভ বলেছে? প্রশ্নকর্তা যদি হিন্দু হন, তিনি যদি মেনে নিয়ে থাকেন, আমিও মেনে নিতে রাজি। আপনাদের মধ্যে যে প্রশ্নকর্তা তিনি যদি সনাতন বা হিন্দু হয়ে থাকেন, আপনি যদি গ্রহণ করে থাকেন, আপনার বিবেকের উপর আমি ছেড়ে দিয়ে গেলাম। উনি দম্ভ দেখাচ্ছেন কেন? উনি তো স্টেট বলবেন, মুখ থেকে ভুলে বেরিয়ে গেছিল, ওনার মুখ থেকে অনেক শব্দ ভুলে বেরোয়, উনি কখনো প্রত্যাহারও দু এক জায়গায় করেছেন। উনি সুজিত বসুর পুজোয় গিয়ে চণ্ডীপাঠ ভুলে গেছিলেন, বলছেন শ্রীকুমার দাস সব গন্ডগোল করে দিল, এগুলো করেছেন। তো এটা যেটা করেছেন না, এটা ক্ষমার অযোগ্য। আপনি ঠাকুর গুরুচাঁদকে মালদার চাঁচলে দাঁড়িয়ে, গাজোলে দাঁড়িয়ে যে ভাষায় বলেছেন, আমার মুখ থেকে আসবে না, ঠাকুরকে আমি স্মরণ করি, প্রণাম করি, ও ভাষা মুখ থেকে বলা যাবে। আপনি উত্তরবঙ্গ গিয়ে রাজবংশীদেরকে নিজের পায়ের সঙ্গে তুলনা করেছেন,
আজকে বিধানসভায় ব্যঙ্গ করেছে সুশীল আসামি।
ভাষা নিয়ে তো ব্যঙ্গ করবে। আর আমরা তো চাই, আমাদের নর্থ বেঙ্গলের এমএলএরাও চায়, আমরা তো মোদিজিকে ধন্যবাদ দিই, রামায়ণ, মহাভারত, গীতা তার অনুবাদক যিনি রাজবংশী কামতাপুরী ভাষায় শিক্ষক নগেন্দ্রনাথ রায়কে পদ্মশ্রী দিয়েছেন।
এটা নরেন্দ্র মোদীজি বলে সম্ভব। গত বছর ভাওয়াইয়া শিল্পী গীতা বর্মনকে পদ্মশ্রী দিয়েছেন নরেন্দ্র মোদীজি। অনন্ত মহারাজকে বিজেপির প্রথম রাজ্যসভার সুযোগ দিল্লি পাঠিয়েছে। আমরা মুখে বলি না, সম্মান করি। আমাদের এমএলএরা অমিত শাহজিকে লিখেছেন যে রাজবংশী ভাষাকে, কামতাপুরী ভাষাকে অষ্টম তফসিলে দাও, আপনারাই বলবেন দাও, আমরা চাই এটা। আর এরা রাজবংশী ভাষাকে আক্রমণ করে, মতুয়া সমাজের গুরুদেবদের আক্রমণ করে, এরা কুড়মালি ভাষায় যারা কথা বলে তাদের আক্রমণ করে, এরা মাননীয়া দ্রৌপদী মুর্মুর তার রূপ নিয়ে খারাপ মন্তব্য করার পরেও তিনি এমএলএ থাকেন, বহিষ্কৃত হন না। এদের বহু গুণ আছে, সবাই দেখছে, সবাই ঐক্যবদ্ধ হচ্ছে। আপনি তোষণ করতে থাকুন, আমরাও ঐক্যবদ্ধ হচ্ছি। আমরা আপনাকে হারাবো, আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব এবং এই বাংলায় সুশাসন ফিরবে।
শুভেন্দুদা, রাজ্যপাল কি বললেন?
Dada, what was your appeal?
রাজ্যপাল আপনার অভিযোগ।
রাজ্যপাল বলেছেন অন রেকর্ড, তার স্পিচ আপনারা পেয়ে যাবেন।
Dada, what was your appeal to Governor regarding Mamata Banerjee's
কংগ্রেসের এখানকার যিনি সভাপতি তিনি বলছেন, কংগ্রেসের যিনি সভাপতি তিনি এখানে বলছেন যে কুম্ভ নিয়ে কেন্দ্রীয় সরকার ছ্যাবলামো করছে, কোট আনকোট এই শব্দটা।
ওই দলটা আছে এখানে পশ্চিমবঙ্গে,
গঙ্গাসাগরের প্রশংসা করেছেন, গঙ্গাসাগরের ব্যবস্থাপনার প্রশংসা করেছেন কংগ্রেসের সভাপতি শুভঙ্কর।
পশ্চিমবঙ্গে ওই দলটা আছে। কে কে বলি, কে এটা, কে? ও একটা এমএলএ হতে চায়, ও একটা এমএলএ হতে চায়, মমতা ব্যানার্জির পার্টির ঠ্যাং ধরে এটা এমএলএ হতে চায়, দু চারটে সিট যদি হয়। আমি বিশ্বাস করি মুর্শিদাবাদ, মালদার, উত্তর দিনাজপুরের যারা কেস খাচ্ছেন, মার খাচ্ছেন, সেই কংগ্রেসীরা তাদের প্রদেশ কংগ্রেসের এই ছিন্নমূল সভাপতির সঙ্গে একমত হবেন না। যদি আলী ইমরান ভিক্টর বা মোহিত সেনগুপ্ত কিছু বলতো, যদি মুস্তাক সাহেব কিছু বলতো, বা ঈশা খান চৌধুরী কিছু বলতো, যদি অধীর চৌধুরী কিছু বলতো, তার উত্তর আমি দিতাম। ওরা সাফার করছে, ওরা লড়ছে, কেস খাচ্ছে, এরা ভালো প্যাসেজে বসে আছে। দু চারটে সিট যদি জোট করে পাওয়া যায়, তৃণমূলের উপর দিয়ে যদি এমএলএ হওয়া যায়, এই সিপিএম এর কাজও তাই। এই একটা ছোড়া আছে, তমলুকে দাঁড়িয়েছিল, আমাদের মাথার গেরুয়া পাগড়ি দেখে লিখেছে যে মনে হচ্ছে হিন্দিভাষী বিধানসভা। এরা এইসব চাষ করে, এরা সনাতনীদের হিন্দিভাষী বলে, বাংলাভাষী বলে, কখনো মুসলমানদের বলে না। এরা উর্দুতে কথা বলে, এরা বাংলায় কথা বলে। এরা উর্দু স্পিকিং মুসলিম, এরা বাংলা স্পিকিং মুসলিম। কখনো সেলিম সাহেবের মুখ থেকে, এই সায়ন ব্যানার্জিদের মুখ থেকে পাবেন না।
এরা আমাদেরকে করে বিভাজন, হিন্দুদের ভাগ করো জাতপাতের নামে, ভাষার নামে, আর মাঝখান থেকে গলে বেরিয়ে যাও। আরে শুনে রাখো সিপিএম, স্বামী প্রণবানন্দ, স্বামী বিবেকানন্দ গেরুয়া পাগড়ি পরে বাংলায় হিন্দুত্ব এবং সনাতনীদের জন্য দেবদূতের ভূমিকা পালন করেছিল। গেরুয়া তিলক, গেরুয়া পাগড়ি, গেরুয়া বস্ত্র, গেরুয়া ধ্বজ, গেরুয়া রং শৌর্যের প্রতীক, বীর্যের প্রতীক, স্বাভিমানের প্রতীক, হিন্দুস্তানের প্রতীক, স্বামী বিবেকানন্দের।
রাজ্য কেন্দ্র সরকার, দাদা দাদা কেন্দ্র সরকার
Dada, what was your appeal before the governor? What was your appeal before the governor regarding Mamata Banerjee's Mrityu Kumbh Jai?
We already submitted 3 point, additional 1.4 point. Regarding Mrityu Kumbh word, this word should expunge by the Honorable Speaker. Governor summoned the House. Honorable Governor, His Excellency is the head of the Constitution of the state. He should intervene. He should direct to the Speaker, please expunge. The 100 crores of Hindu hearted due to this type of unethical and very low-minded word used by the administrative chief of the state. We are not tolerating, the Hindu people are not accepting this type of autocratic statement by our Chief Minister Mamata Banerjee.
Ajit Doval কয়েকদিন আগে পশ্চিমবঙ্গে এসেছিলেন, বেশ কিছু ইস্যুতে কথা বলে গিয়েছেন নিরাপত্তার খাতিরে। এটাকে কতটা
আমি জানি না, আমার জানা নেই এগুলো,
বলছি কেন্দ্র সরকার, একটা প্রশ্ন আছে, এক মিনিট।
সব আপনাদের কথা শুনে বলা যাবে।
কেন্দ্র সরকার খাদ্যের একটা প্রশ্ন, কেন্দ্র সরকার খাদ্য বাবদ ৭,৫০০ কোটি টাকা রাজ্যকে দিল, ৭,৪০০, অথচ কন্টিনিউয়াস কেন্দ্রের বঞ্চনার অভিযোগ আনছে, এটা নিয়ে কিছু বলবেন?
আর না, ৭,৪০০। প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষার ব্যাগ একটা রাজ্যেই চালু করে না, কেন কেন্দ্র এদেরকে কানমোলা দেয়? নির্মলা সীতারমনজি বলেছে এরা একটা কথা মানে না, এরা কেন্দ্রীয় সরকারের টাকা নেবে, গাইডলাইন মানবে না। অরিজিনাল চাল এফসিআই বাংলাদেশে পাঠায়, আবার বাকিপুরে স্টার্ট হয়ে গেছে, আবার বালু স্টার্ট হয়ে গেছে ব্যবসা। এফসিআই ভালো মিলের চাল, মোদিজি কোথাও কাকর চাল খাওয়ায় না। আর সব জায়গায় গম দিচ্ছেন, বিহারে, উত্তরপ্রদেশে ফ্রেশ গম এফসিআই। এখানে ফ্লাওয়ার মিলগুলোতে ভালো গম পাঠিয়ে প্যাকেট করে বাজারে আসছে, আপনি কিনছেন রুটি বানানোর জন্য, পরোটা বানানোর জন্য। আর যে ফ্লাওয়ার মিল থেকে আটাটা ঢুকিয়ে দিচ্ছে, এ মানে পশুরা খায় না।
যারা রেশন নেন দেখবেন আমরা 7 কোটি লোককে মোদিজি কন্টিনিউয়াস 2019 থেকে অদ্যবধি প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা তাতে দিয়ে আসছে। এবং এ বস্তা একটা হাঁড়ি রাখে, হাঁড়ি চিহ্নে ভোট দিন, হাঁড়িটা হচ্ছে মমতা ব্যানার্জির চিহ্ন, মাটির হাঁড়ি, আর তার নিচে লেখা আছে ঢপবাজ মুখ্যমন্ত্রীর, ফেরেববাজ মুখ্যমন্ত্রীর লেখা আছে খাদ্য সাথী, ভুয়া মুখ্যমন্ত্রী।